চব্বিশ ঘন্টা, হ্যাঁ, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে ঘটে গিয়েছে তিন তিনটি ধর্ষণের ঘটনা। বাঁকুড়ার সোনামুখী, কল্যাণী এবং সন্দেশখালি। নাবালিকা থেকে কিশোরী কেউই ছাড় পায়নি এই নরপশুদের হাত থেকে। বাঁকুড়া সোনামুখীতে রবিবার বিকেলে এক নাবালিকাকে স্থানীয় এক পুকুর পাড়ে নিয়ে গিয়ে এক টোটো চালক ধর্ষণ করে বলে অভিযোগ। সোনামুখী থানা এলাকার বাসিন্দা বছর দশকের এক নাবালিকা সাইকেলে করে একটি দোকানে আসে। ঠিক তখনই সপ্তর্ষি নাগ বলে ওই যুবক তথা পেশায় টোটো চালক ওরফে পিন্টু এসে ওই নাবালিকাকে পুকুর পাড়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে। নির্যাতিতা তাতে অসুস্থ হয়ে পড়ে এবং কোনো মতে সে বাড়ি যায়। বাড়িতে ফিরে এ ব্যাপারে বাড়ির লোকজনকে সবটা জানালে তার বাড়ির লোকজন অভিযুক্তের বাড়িতে গিয়ে তাকে ধরে এবং পুলিশের হাতে তুলে দেয়। তারপর নির্যাতিতার বাড়ির লোকেরা লিখিত অভিযোগ দায়ের করার পরে তার বিরুদ্ধে পদক্ষেপ নেয় সোনামুখী থানার পুলিশ। দ্বিতীয় ঘটনাটি ঘটেছে কল্যাণী পৌরসভার এক নম্বর ওয়ার্ড এলাকায়। শনিবার রাতে উনিশ বছর বয়সী এক তরুণীকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে বাড়ির কাছে স্কুলের পেছনে জোরপূর্বক ধর্ষণ করে কল্যাণীর মুরাতিপুর এলাকার সাতাশ বছর বয়সী এক যুবক। নির্যাতিতার মা বাবার কথা অনুযায়ী মেয়েকে ঘরে না দেখতে পেয়ে খুঁজতে গিয়ে দেখে মেয়ে স্কুলের পেছন থেকে জামা ছেঁড়া অবস্থায় বেরোচ্ছে, আর তার সাথেই নেশাগ্রস্ত অবস্থায় এক যুবককে দেখে তার মা সেই মুহূর্তেই সেই যুবকের কলার ধরে চড়থাপ্পড় মারে এবং তাকে আটকে রেখে কল্যাণী থানায় খবর দেওয়া হয়। তারপরেই মেয়েটির পরিবারের লোকেরা দেখতে পায় মেয়েটির মুখে চোখে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন। পুলিশ আসে এবং পুলিশের হাতে সে যুবককে তুলে দেওয়া হয় এবং রবিবার সেই যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে সেই মেয়ের মা বাবা এবং তাদের অভিযোগের ভিত্তিতে কল্যাণী থানা জোরপূর্বক ধর্ষণের কারণে তদন্ত শুরু করে এবং তারপরে রবিবার দুপুরবেলা মেয়েটির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য কল্যাণী জওহরলাল নেহেরু হসপিটালে পাঠানো হয়। আরও এক ঘটনা, নিজের মেয়ের কিশোরী বান্ধবীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো এক যুবককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতের নাম মিজান শেখ। ঘটনাটি ঘটেছে সন্দেশখালীর ন্যাজাট থানা এলাকায়। সূত্রের খবর, নির্যাতিতা কিশোরীর বাবা মা কর্মসূত্রে তামিলনাড়ুতে থাকেন, কাকার বাড়িতে থাকে সে। রবিবার দুপুরে সেখানে সে একাই ছিল। আচমকা পড়শি মিজান তার বাড়িতে ঢোকে, দরজা বন্ধ করে কিশোরীকে ধর্ষণ করে বলে অভিযোগ। তার আত্মচিৎকারে প্রতিবেশীরা বেরিয়ে আসে। বেগতিক বুঝতে পেরে দৌড়ে এলাকা থেকে পালায় মিজান। ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার কাকা। সোমবার দুপুরে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দশ মাস আগে ঘটে যাওয়া অভয়া, পাঁচ দিন আগে ঘটে যাওয়া কসবা ল কলেজ, ছ মাসের শিশু থেকে আশি বছরের বয়স্ক মহিলা, দিনের পর দিন এই মানুষরূপী পশুদের লীলাখেলার শিকার হচ্ছে ঘরের মেয়ে, মা, বোনেরা। শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, নিজের বাড়ি, পাড়া, কোথাও সুরক্ষিত নয় মেয়েরা। এর সুরাহা কোথায়? কবে মিলবে এর বিচার? ঘরে ঘরে আর কত তৈরি হবে অভয়া?